৭৫ বছর ইতালির ইতিহাসে রাজনৈতিক ক্যানভাসে ৬৭টি সরকার। কেন এত অস্থিরতা? আর আজকের দিনে সেই নাটকের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন Giorgia মেলোনি। কিভাবে Giorgia মেলোনি এক অসাধারণ অ্যাক্টিভিস্ট থেকে উঠে এলেন এবং ইতালির ফার্স্ট উমেন প্রাইম মিনিস্টার হলেন, এবং কেন তার সরকারকে বলা হয় far right government?
Giorgia Meloni, a far-right Italian leader, will become Italy's next prime minister.
আসুন খুঁজে বের করি এই পরিবর্তনের ইতিহাস এবং বর্তমান ভবিষ্যৎ। ইতিহাসের পথে হাঁটি। 1946 সালে রাজতন্ত্র বিলুপ্তি করে ইতালি হয়ে ওঠে একটি প্রজাতন্ত্র।
On the 2nd of June 1946, Italians voted in a referendum to abolish the monarchy and turn their country into a republic.
এরপর থেকে শুরু হয় গণতন্ত্রের পথে হাঁটা, কিন্তু এই পথ ছিল কাঁটায় ভরা। 1946 সাল থেকে 2022 সাল পর্যন্ত ৬৭টি আলাদা আলাদা সরকার এসেছে, যার মধ্যে অনেক সরকার মাত্র কয়েক মাসের জন্য টিকেছিল। আসুন এবার জেনে নিই কে কবে কতদিন ক্ষমতায় টিকেছিল। খ্রিস্টান ডেমোক্রেসি পার্টি অথবা ডিসি 1946 থেকে 1992 পর্যন্ত সর্বাধিক সময় ধরে কিন্তু শাসন করেছে। তারা একা নয়, বরং কোয়ালিশন করে কিন্তু সরকার গঠন করত, তবে নিজেরা কখনোই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সিলভিও বার্লুসকোনি, যার দলের নাম ছিল Forza Italia, media tycoon Berlusconi কিন্তু তিনবার প্রধানমন্ত্রী হন, 1994 সালে একবার এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত। এবং তিনি একমাত্র সরকার এই গত 75 বছরের ভিতরে যারা তাদের পূর্ণ মেয়াদী 5 বছর সময়কাল শেষ করতে পেরেছিল। এবং এরপরে কিন্তু 2008 সাল থেকে 2011 সালে আবারও তারা ক্ষমতায় আসে। তার দল ডানপন্থী হলেও সময়ের সাথে সাথে বিভিন্ন জোটে ছিল। রোমানো প্রোদি, যার দলের নাম ছিল সেন্ট্রালে লেফট, দুইবার প্রধানমন্ত্রী হন, কিন্তু নিজের দলের ভিতরে বিভক্তির কারণে পদত্যাগ করতে হয়। মারিও দ্রাগি, যিনি 2021 থেকে 22 সাল পর্যন্ত তার দল ক্ষমতায় থাকে।
Buonasera. Il Presidente della Repubblica Sergio Mattarella ha ricevuto questa sera al Palazzo del Quirinale.
European central ব্যাংকের সাবেক প্রধান, তাকে বলে টেকনোক্র্যাট প্রধানমন্ত্রী। তিনিও জোটের ভাঙনে শেষ পর্যন্ত পদত্যাগ করেন। কোয়ালিশন পলিটিক্স বা বর্তমানে আমরা বাংলাদেশে কিন্তু একটা কথা শুনতে পাইতেছি যে পিয়ার পদ্ধতিতে নাকি বাংলাদেশে নির্বাচন হবে, এবং এই যে বাংলাদেশে যে পদ্ধতিতে নির্বাচন হবার কথা চলতেছে, ঠিক এই পদ্ধতির মাধ্যমে কিন্তু ইতালিতে নির্বাচন হয়ে থাকে। ইতালির সংসদীয় কাঠামো এমনভাবে সাজানো যে জোট গঠন করতে হয়, কিন্তু এই জোটগুলি দীর্ঘস্থায়ী হয় না। ছোট দলগুলোর হুমকি বা হচ্ছে অস্বীকৃতির ফলে সরকার পতন হয়ে যায়। একটি উদাহরণ দিয়ে যদি বলি তাহলে মাত্তেও সালভিনির দিগা দল হঠাৎ করেই কিন্তু জোট ছেড়ে দেয়, ফলাফলস্বরূপ কিন্তু কন্টে সরকার পতন। বড় দলগুলোর মাঝে কিন্তু নেতৃত্বের দ্বন্দ্ব থাকে। যে কোনো আইন বা বাজেট ইস্যুতে সমঝোতা না হলেই দলের এমপিরা সরকারের বিরুদ্ধে যেয়ে কিন্তু ভোট দেয়। বিশেষ করে 1970 থেকে 80 দশকের দিকে কিন্তু ইতালি ছিল উচ্চ মুদ্রাস্ফীতি, কর্মস্থানের সংকট এবং সন্ত্রাসবাদের মতো বড় সমস্যা জর্জরিত। এই সমস্যার মুখে যে সরকারই আসুক, চাপ এত বেশি থাকতো যে টিকে থাকতে পারতো না। তার ভিতরে কিন্তু আবার একটি বিষয় আছে, সেটা হচ্ছে আঞ্চলিক বৈষম্য, পপুলিজম। উত্তর ইতালি ও হচ্ছে দক্ষিণ ইতালি। ইতালির উন্নয়নগত ফারাক রাজনীতিতে বিভাজন তৈরি করেছে। ডানপন্থী দলগুলো উত্তরকে বেশি প্রাধান্য দেয় এবং সুবিধা দিতে চায়, বামপন্থী দক্ষিণে নজর দেয়। এতে করে কিন্তু আবার জোটে ফাটল ধরে। কি বলছে গবেষণা প্রতিষ্ঠানগুলো? তারা বলছেন ইতালির রাজনীতিতে সমস্যা গঠনগত, দলীয় সংস্কৃতি আদর্শবাদ নয়, বরং ক্ষমতার ভাগাভাগির লড়াইয়ে বেশি গুরুত্ব পায়। তবে আশার আলো far right government Giorgia মেলোনির জনপ্রিয়তার কারণ। 2022 সালে মেলোনি ইতালির প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়েন। তার জনপ্রিয়তার মূল কারণ কোভিড-19-এর সময়কালে তিনি একমাত্র বিরোধী দল হিসেবে নিজেকে আলাদা করে তুলে ধরেছিলেন। তার স্লোগান ছিল ঈশ্বর, দেশ, পরিবার, যা সাধারণ মানুষের আবেগে নাড়া দেয়। তিনি কিন্তু অভ্যন্তরীণ কট্টর জাতীয়তাবাদী, কিন্তু বাইরে কিন্তু ন্যাটো সমর্থক এবং কৌশলী নেতা হিসেবে পরিচিতি পেয়েছেন। এমনকি 2019 সালে তার একটি বক্তৃতা I am Giorgia, I am a woman, I am a mother
Io sono Giorgia, sono una donna, sono una madre, sono italiana, sono cristiana, non me lo toglierete!
techno remix হয়ে ভাইরাল হয়েছিল, যা তাকে তরুণদের কাছে পরিচিত করে তোলে। Giorgia মেলোনির জন্ম হয়েছিল 15 জানুয়ারি 1977 সালে রোম শহরে এবং পরিবারের ক্ষেত্রে কিন্তু তিনি একক মায়ের তত্ত্বাবধানে বড় হয়েছিলেন এবং শিক্ষা জীবনে কিন্তু তিনি বিশ্ববিদ্যালয় শেষ করেননি, বরং তরুণ বয়স থেকে রাজনীতির আন্দোলনে জড়িয়ে পড়েন। 1992 সালে এমএসআই বা ফ্যাসিস্ট উত্তরাধিকার দলে যুব দলে যোগ দেন এবং 2006 সালে সংসদ সদস্য নির্বাচনে নির্বাচিত হন এবং 2008 থেকে 2011 সালে যুবমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং 2012 সালের দিকে তিনি কিন্তু তার নিজের দল গঠন করেন, যার নাম ব্রাদার্স অব ইতালি। 2022 সালে তিনি প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু জয়লাভ করেন এবং ক্ষমতা হাতে পান। বৈধ অধিবাসন হচ্ছে মেলোনির কঠোর অবস্থান। মেলোনি সবসময় কিন্তু অধিবাসন প্রশ্নে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি প্রস্তাব করেছিলেন সমুদ্রপথে অধিবাসীদের প্রবেশ ঠেকাতে নৌ অবরোধ গড়ে তুলবেন। এমনকি তার সরকারের অধীনে শরণার্থী ও অবৈধ অধিবাসীদের প্রতি কঠোর আইন চালুর চেষ্টা করা হয়েছে, যা ইউরোপীয় মানবাধিকার সংগঠনগুলোকে উদ্বিগ্ন করেছে। উদাহরণস্বরূপ ল্যাম্পেদুসা দ্বীপে হাজার হাজার অভিবাসী আটকা পড়া, নৌডুবিতে শত শত অভিবাসীর মৃত্যু, যেখানে ইতালির নীতি ব্যর্থতার সমালোচনা হয়েছে। কিন্তু সমর্থকরা বলছেন এই নীতি নাকি ইতালিকে রক্ষা করেছে। আবার যারা সমালোচনা করেন তারা বলছেন এইটা মানবাধিকার সংকটকে আরো বেশি ভয়াবহ করে তুলেছেন। Giorgia মেলোনি ইতালির জন্য একদিকে নতুন যুগের সূচনা করেছেন, অন্যদিকে তিনি বিতর্কে ঝড় তুলেছেন। তার নেতৃত্ব ইতালির ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাবে, এইটাই এখন বড় প্রশ্ন।